সন্তান ঈদ উদযাপন করতে এসে দেখলেন ঘরের মধ্যে মায়ের কঙ্কাল এবং কোন রকমে তার ডেড বডিকে কোন রকমে মাটি চাপা দেওয়ার মতো অবস্থা।
টেবিলটা ঘোরাও, এটা আর একটু টেবিলটা
কঙ্কাল মানে এটা মানুষের বডি বোঝার সুযোগ নাই, বয়স্ক লোক, তার ডেড বডি একেবারে সংকুচিত হয়ে কঙ্কাল বের হয়ে আছে।
লিটন এই পাশে
অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা।
এই পাশে ঘোরাও।
আমরা চিন্তা করেছি যেই দুর্বৃত্ত বা যে সন্ত্রাসী বা যে হত্যাকারী এই কাজটা করেছে তার তথ্য মতো এলাকার সার্বিক সিচুয়েশন বিশ্লেষণ করে আমাদের বাকেরগঞ্জ সার্কেল তার টিম এবং আমরা র্যাবের সহকারী এখানে এসপি আছেন, ওনাদেরও সার্বিক সহযোগিতা নিয়েছি। আমরা দেখলাম যে এই হত্যাকাণ্ডের সাথে একাধিক লোক জড়িত ছিল। আমরা গতকালকে প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে তাদেরকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। আমাদের জিজ্ঞাসাবাদে তারা পূর্ণাঙ্গ ঘটনা স্বীকার করেছে এবং যে হত্যাকারী, এ দুইজন হত্যাকারী ফয়সাল এবং লালচাঁদ, ফয়সাল এমনই হত্যাকারী, ষাট একটা বয়স্ক মহিলাকে সে দীর্ঘদিন যাবৎ, যেহেতু মহিলার স্বামী বিধবা মহিলা, একটা মাত্র সন্তান বাড়িতে থাকে না, এই মহিলাকে সে রেপ করেছে। তার বয়স্ক মহিলাকে কতটা কুলাঙ্গার, সে রেপ করে সে যখন মহিলাকে হত্যা করেছে, মহিলা বাধা দিচ্ছিল, হত্যা করে পরে অন্যজনের সহায়তায় ওনারা সেই ঘরের মধ্যেই কবর করে কোন রকম তার মহিলাকে আবার আটকে রেখেছে। কিন্তু আমরা বলেছি যে অমানবিক কেন, সন্তান যিনি একমাত্র সন্তান তিনিও আহ তিনিও সুস্থ নয়, কারণ তিনি গত ছ মাসে একবার মায়ের খবর রাখেননি। ছ মাস পরে ঈদের সময় তিনি যখন বাড়িতে এসেছেন তখন দেখতে পেলেন তার মা ঘরে নেই, আহ ঘরের মধ্যে মাটি এলোমেলো আছে। তখন তারা কবরের আবিষ্কার করেছে। তা আমরা আজকে সন্তোষ চিত্তে বলবো, এই ঘটনা যদি ফাইন্ড আউট করতে না পারতাম, এটা আমাদের জন্য প্রশ্নবিদ্ধ ছিল এবং এটা আমাদের জন্য একটা অনুশোচনা ভোগ, তা আমরা করতাম। আমরা আমাদের পুরো টিম অনেক কষ্ট করে আমরা এই হত্যার মূল রহস্য উদ্ধার করতে সক্ষম হয়েছি, হত্যাকারীদের অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। আমরা আজকে আদালতে সোপর্দ করব, দেন হয়তো বাকি পূর্ণাঙ্গ ঘটনা আমরা বের করতে বেরিয়ে আসতে সক্ষম হবে। এই মহিলার একমাত্র সন্তান যখন বাড়ি ছিলেন, ওরা ছিল ওই মহিলার ঘরে সর্বক্ষণিক তারা নেশাগ্রস্ত ছিল এবং ওই মহিলা ঘরে তারা মদ এবং তারা সব আড্ডা দিত। তো মহিলা যখনই বাসা আসতেন তখন তাদেরকে বারণ করতেন, বাবা আমার ঘরে তোমরা মদ খাবে না, জুয়া খেলার সুযোগ নাই। কিন্তু সন্তান যখন চলে গিয়েছে ঢাকায়, ওই তার বন্ধু বান্ধব এরা রেগুলার এখানে আড্ডা দিত এবং ভদ্র মহিলা তাকে কুপ্রস্তাব দিত, এ বাধা দেওয়ার কারণেই এই তাকে তারা হত্যা করছে। এই তার মূল যে সন্তান রাসেল, তার দুই লম্বা প্রক্রিয়া। আমরা মনে হয়েছে একটা লোক কতটা রিভেঞ্জ হলে একটা মানুষকে হত্যা করে আবার হত্যা ডেড বডিকে আবার আহ আলাদা গুম করে রাখে। তাই সেই হিসাবে আমাদের মনে হয়েছে কারণ মহিলা তেমন ধনাঢ্য মহিলা না, বিশাল সম্পদের মালিক না। আপনারা দেখবেন ছোট্ট একটা করে ঘর, ছোট্ট একটা ঘর, যেই ঘরে মানে কোনো লোক গিয়ে দেখেও নাই এই মহিলা খবর নেয়নি গত ছ মাসে। হয়তো সন্তান ঈদে বাড়িতে না আসলেও আরো এক বছর হয়তো কেউ খবর নিত। আমরা সেই সব দিক বিবেচনা করে দেখলাম যে হয়তো এই কোয়ালিটির লোকেই হবে, জায়গা জমি দ্বন্দ্ব হতে পারে, পারিবারিক দ্বন্দ্ব হতে পারে বা অন্য কোনো ঝামেলা হতে পারে। সার্বিক বিবেচনা করে আমরা সন্তানকে আগে আমরা নিয়ে আসছি আমাদের গ্রিপে এবং সন্তানের জিজ্ঞাসাবাদ করেছি। তার তারও কোনো ব্যাখ্যা নেই, স্যার আমি হত্যা করিনি, আমার কোনো সন্দেহ নেই, আমি সমাজে বাড়িতে আসি না। তারপর আমাদের মনে হয়েছে ওখানে আমরা দেখলাম আশেপাশে সকল লোকের খবর নিয়েছে। আমরা দেখেছি ঘটনার পরেই একটা ভদ্রলোক তার ফ্রিজ টিভি বিক্রি করে সেও এলাকা থেকে ছয় মাস এলাকা ছাড়া, ওই এলাকা চরমধ্যে এলাকা ওসি আছেন। আমরা সর্বব্যাপী কম্প্রিহেন্সিভ স্টাডি করেছি, দেখলাম যে এই ঘটনার পরে একটা লোক এলাকা থেকে এলাকায় না। আমাদের সন্দেহ আরো বাড়লো এবং কোথায় আছে, কিভাবে আছে, কোনো ডিটাচ, পুরো ফ্যামিলিতে ডিটাচ। তাই আমরা তথ্য প্রযুক্তির সহায়তা নিয়ে তাকে অ্যারেস্ট করার পরে মনে সমস্ত সেই ঘটনা আমাদের উন্মোচন হয়েছে। ছয় মাসের ছেলে একটা চিনিও পারে নাই, আর মাকে একটা বারের জন্য ফোন আসামি বলেছে হত্যার আগে সে ভদ্র মহিলাকে রেপ করেছে। নেশাগ্রস্ত নেশাগ্রস্ত এবং।
পিছনে যাও না, সবাই পিছনে গেলেই তো হয়।
একবারে কোর্টের চারতলা।